ভাইয়া আমার অনেক ফ্যান ফলোয়ার থাকবে, কিন্তু তখন তোমার ভাইয়ের সাথে কিন্তু কোথাও গেলে ওরকম ভাবে খুব কম, মানে ও চাইতো মানে আমি অনেক বড় একটা কনসার্ট করব, অনেক মানুষ আসবে, মানে অনেক মানুষ আসবে ওর সাথে, কিন্তু তখন ছিল না। ওর রিয়েল আইডিতেও কিন্তু ফলোয়ার নাই, বুস্ট করে চাইছিল ফলোয়ার ই করতে, পেজেও কিন্তু ফলোয়ার ছিল না। কিন্তু এখন যে মানুষগুলো ভালোবাসা দেখায় মরার পরে, তারা কিন্তু আগে চিনতই না নিলয়কে, মরার পরে যে চিনছে।
এটা এটা কথা বাস্তব যে নিলয় মারা যাওয়ার পর সবাই ওনাকে নিয়ে অনেক কিছু বলে।
দুনিয়ার নিয়ম। হুম, তখন এত কেউ চিনতো না, তখন যে মানে কোটি কোটি মানে ভিউজ যে ছিল, মানে কোনো একজন ইন্টারভিউ তো কিন্তু ডাকে নাই, নিলয় এরকম নিজে মেসেজ দিত আমাকে একটা ইন্টারভিউ না, এরকম দিত।
আগে কেউ চিনত না, হ্যাঁ। হুম। দেখেন, হ্যাঁ। হুম হুম।
বা এই যে ছোট ছোট যে পেজগুলো, পেজে যে বলতো যে আমার এই গানগুলো একটু ছেড়ে দেন, অনেক টিকটকাররে বলতো যে ভাইয়া আমার এই গানটা একটু টিকটকে দাও ভাইরালের জন্য, রিকোয়েস্ট করতো। আর এখন সে নাকি মানে সবার অনেক ভালোবাসা, সব ইউটিউবাররা চিনে অনেক।
এটাই, মানুষ থাকতে চিনে না, হারাই গেলে সবাই চিনে।
হুম, যখন অসুস্থ ছিল তখনও কেউ দেখতে আসে নাই। আমার শ্বশুর যখন মারা যায় তখনও কেউ আসে নাই, তখন এত মিডিয়া ছিল না।
ভাবি ভাবি ডাকে।
সো বললে অনেক কথাই বলতে পারো। এখন সব।